আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের অলৌকিক একটি সূরা নিয়ে হাজির হয়েছি। আপনি আল্লাহর ওপর তাওয়াক্কুল রেখে শুধু একবার শুনুন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা ও নেক উদ্দেশ্যগুলো পূরণ হয়ে যাবে। যাদের মনে শান্তি নেই, যারা হারাম বিনোদন উপভোগ করতে করতে নিজের অন্তরকে মেরে ফেলেছেন, তাই এখন আর আল্লাহর ইবাদত ভালো লাগে না, এই সূরাটি শুধু তাদের জন্য। কসম করে বলছি, এই সূরাটি সুযোগ পেলেই একা একা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নিন। আপনার অন্তরকে পুনরায় জীবিত করবে, মনকে পরিষ্কার করবে, মনের অশান্তি দূর হবে, আল্লাহর ইবাদতে মনোযোগ আসবে। ইনশাআল্লাহ আপনার সকল কাজে সফলতা আসবে, মনের সকল নেক আশা পূরণ হবে। কেননা একমাত্র কোরআনই হলো দুনিয়ার সকল সমস্যার সমাধান করার শ্রেষ্ঠ গ্রন্থ। তাই শোনা শেষে সবাই আমিন লিখে দোয়াতে শরিক থাকি, কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায়।